নমস্কার বন্ধুরা, আমি সীমা আর আমার আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই, আর সাথে জানাই সকলকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। তো সকালবেলায় ঘুম থেকে উঠে তড়িঘড়ি ব্রাশ করে আমরা চলে গেছিলাম বাজারে, আর বাজারে গিয়ে প্রথমে কিনে নিয়েছিলাম মাংস। মাংস টাংস কেনার পর আমরা চলে গেছিলাম মিষ্টির দোকানে। তো সেখান থেকে মিষ্টি কিনে ভাবলাম আজকে আর জলখাবারটা করব না, তো সেই মতো চলে গেছিলাম সিধু কানুর সামনে যে কচুরির দোকানটা বসে সেইখানে। তো সেখান থেকেই আমরা কচুরি নিয়ে নিয়েছিলাম। তো এদিকে দেখো সম্পদ কচুরি নিচ্ছে, আর এই যে কিট্টি খুব আপসেট, তার এখন নাকি চিপস লাগবে, আর আমি তো দেবো না নাছোড় বান্দা, তো তাই জন্য সে মন খারাপ করে বসে থাকছিল। আর এদিকে কচুরি টচুরি নেওয়ার পর আবার বাড়ি যেতে হবে, কারণ ওদিকে শাশুড়ি মা ওয়েট করছে মিষ্টিটার জন্য। তো এই দেখো বাড়ি পৌঁছে গেছি, আর বাড়ি পৌঁছে গিয়ে খাবার সার্ভও করে দিয়েছি। একদিকে কিট্টিকে খাওয়াচ্ছিলাম আর অন্যদিকে সম্পদকে খেতে দিয়েছি। আর বাদবাকি আছে শাশুড়ি মা আর দেওর। দেওর তো ঘুম থেকেই ওঠেনি ততক্ষণে, আর শাশুড়ি মা ওদিকে পুজো জোগাড় করছিল দেখে বলল সে এখন খাবে না, তো সেই মতো ওদেরকে খাইয়ে আমিও খেয়ে নিলাম। আর দেখো কিট্টির জন্য এই ড্রেসটা কিনেছি, কেমন হয়েছে জানিও তো। সোনাই, সকলকে বলে দাও তো শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
বলো সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা।
সকাল থেকে শুভ নববর্ষ
শুভেচ্ছা। এই ড্রেসটা কে এনে দিয়েছে বলো তো তোমাকে?
দাদু ভাই।
এই সবসময় খালি উল্টোটা বলে। এটা মাম্মা এনে দিয়েছে না, আমি এনে দিয়েছি না এটা,
হুম
এই ড্রেসটা।
দেখা ওই পিছনে নিচে দোলনা।
তো দেখো কিট্টিকে তো রেডি করেই দিয়েছি, আর মেয়ের তো আনন্দের শেষ নেই, কারণ এখন সে যাবে তার পাপার অফিসে। আর এদিকে সম্পদ দেখো রিক্সা ডেকে নিয়েছে পাড়ারই এক দাদার, কারণ সম্পদ এই ভাঙা হাত নিয়ে যেহেতু স্কুটি ঠিক করে চালাতে পারছে না, তাই জন্যই ডাকা হয়েছিল। আর এই দেখো এখন ওরা যাচ্ছে। টাটা টাটা। যাই হোক, ওদেরকে ছেড়ে দিয়ে এখন আবার আমার অনেক কাজ, রান্নাটা পুরোপুরি বাকি। তো সেই মতো আগে আমি রান্নাটা চাপিয়ে দিয়েছিলাম। প্রথমে ভাজাভুজিগুলো করে নিয়েছিলাম, আর সব শেষে চাপিয়েছিলাম মাংসটা। তো মাংসটা যেহেতু আগেই আমি কুকারে সিটি দিয়ে রেখেছিলাম, তাই করতে বেশিক্ষণ সময় লাগেনি। মাংসটার কালারটা দেখো কি সুন্দর এসছে, দেখেই কিন্তু লোভ লাগছে। তো চলো এক ঝলক দেখিয়ে দিই। এই দেখো করেছিলাম মুসুরের ডাল, আর সাথে ছিল আলু ভাজা আর পটল ভাজা। এবারের আলু ভাজাটা একটু অন্যরকম করেছিলাম, বেশ ডুমো ডুমো করে কেটে। আর সাথে করেছিলাম টমেটো ধনেপাতা দিয়ে মাছ, এটা করেছিলাম শাশুড়ি মার জন্য। আর তারপরে এই যে স্পেশাল ডিশটা মাটন, আলু দিয়ে খাসির মাংসের ঝোল, আর সাথে ছিল গরম গরম ভাত।